হ্যালো সব গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের খুব ভালো আছি। এটা হচ্ছে নতুন একটা সিগমা গেম, এটার নাম হচ্ছে সিগমা গেম। আর এটা কিন্তু তোমরা যেখানে সেখানে পাইবা না। আর এটা হচ্ছে আমাদের লিঙ্ক দিয়ে কিন্তু আমরা জোগাড় করেছি। আচ্ছা হোক যা। আর যারা যারা আমার চ্যানেলটাতে নতুন তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল বাটনটি বাজিয়ে দিও, আর কমেন্ট করো, আর সবাইকে একটু শেয়ার করে দাও। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু হ্যাঁ আমরা গেমটার ভিতরে ঢুকে গেছি। এখানে সব কিন্তু পোশাক দেখতে পাচ্ছ, হিপ হপ ক্রিমিনাল, তারপর red criminal, blue criminal, yellow criminal, সব কিছু ক্রিমিনালে কিন্তু এখানে দিয়ে রাখছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু রেয়ার রেয়ার পোশাকও কিন্তু অলরেডি আছে, অতটা কিন্তু আপডেট এখনও দেয় নাই। আপডেট দিলেও কিন্তু সব কিছু আস্তে আস্তে কিন্তু সব কিছু এখানে আসবে। দেখতে পাচ্ছ যেগুলো আছে এগুলো কিন্তু একটু রেয়ার, অনেকটাই রেয়ারে কিন্তু আছে। এই রেয়ারগুলো কিন্তু জোস একটা। আর এগুলো হচ্ছে একটা গানের স্কিন, গানের স্কিনগুলো কিন্তু জোস লাগতেছে। আর তোমাদেরকে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। এম ফোরটির স্কিন, ইএমপির স্কিন, তারপর এক্সএমএটের স্কিন, হ্যাঁ এক্সভিটির স্কিন, তারপর থমথমের স্কিন, অনেক কিছু স্কিন কিন্তু এখানে দিয়ে রাখছে। আর তার সাথে লুট বক্স দেখতে পাচ্ছ, লুট বক্স এখানে ওয়াল স্কিনও দিয়ে রাখছে, দেখতে পাচ্ছ। ফ্রি ফায়ারের ওয়াল কপি কিন্তু এখানে দিয়ে রাখছে, দেখতে পাচ্ছ। এগুলো সবগুলো কিন্তু ওয়ালে আমাদের বাংলাদেশ সার্ভার কি ফ্রি ফায়ারে কিন্তু আছে, দেখতে পাচ্ছ। ফ্রি ফায়ারে পুরোটাই কিন্তু ফ্রি ফায়ারের কপি। দেখো খালি তোমরা কোনো জিনিস বাদ রেখে নেই, সব কিছু কিন্তু ফ্রি ফ্রি ফায়ারের কপি। মানে একটা ফ্রি ফায়ারের কপি বলতে কপি বললে বোঝা যায়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্পিনও মারতে পারবা তোমরা। আমাদের যে ফ্রি ফায়ারে যে স্পিনগুলো মারতে পারা, এখানে কিন্তু সেই মতন তোমরা স্পিন মারতে পারবা। তারপর লবি, হ্যাঁ লবিতে খেলতে পারবা, তারপর র্যাঙ্ক খেলতে পারবা, সিরিয়াস খেলতে পারবা, বারমুডা খেলতে পারবা, তারপর ট্রেনিং গ্রাউন্ড খেলতে পারবা। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি ট্রেনিং গ্রাউন্ডে ঢুকছি। ট্রেনিং গ্রাউন্ডে তোমার দেখাইবো, চলো ট্রেনিং গ্রাউন্ডে একটু ঘুরে আসি। আমি কিন্তু অলরেডি গান নিয়ে নিয়েছি, এক্সএমএট আর এম ফোর্টি ডিজার্টিকল। দেখো এখানে কিন্তু ম্যাচের ভিতর তো কিন্তু ডিজার্টিকল পাওয়া যায়। এখানে হচ্ছে সে আমরা যে এই ট্রেনিং গ্রাউন্ডে যে এসে যারা যারা ঘুরতে পছন্দ করো সেটা কিন্তু ওই জায়গাটাই। আর এই সাইডে যে গেটটা আছে এটা কিন্তু ট্রেনিং গ্রাউন্ডের গেট। আচ্ছা হোক, আমরা তোমাদের আর র্যাঙ্কের যে ওয়েটিং লবিটা আছে এই ওয়েটিং লবিটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে সেই ওয়েটিং লবি। আর লবিটা একটা জোস একটা লবি। এটা হচ্ছে ওল্ড ফ্রি ফায়ারের যে লবিটা আছে এই লবিটা কিন্তু এই এইটা লবি। আর যাই বলো এই লবিটা কিন্তু আমাকে জোস লেগেছে।
আর এই লবিটা কিন্তু যাই বলো, এই লবিটাতে আমি আগে খেলছিলাম খেলছিলাম কি মনে নাই, কিন্তু এই লবিটা কিন্তু ফ্রি ফায়ারে ছিল, ওল্ড একটা লবি। এই লবিটা কিন্তু নেই এখন, ফ্রি ফায়ার নেই বলে চলতে নেই বলে চলে। এখানে দেখো সব কিছু কিন্তু ফ্রি ফায়ারের কপি, একটা কপি বলে চলা চলা যায়। আর ফ্রি ফায়ারের যে আপডেটগুলো দিয়ে যে পিক সারাই দিয়েছে, অন্য অন্য জায়গাগুলো যে চেঞ্জ করে রেখেছে, কিন্তু এখানে সেইটা নেই। এখানে কিন্তু ওই জায়গা জায়গাগুলো কিন্তু এখানে দিয়ে রাখছে। আর একটা তোমাদেরকে পিকে একটা ম্যাজিক খেলে দেখাবো, চলো পিকে নামা যাক। এটা হচ্ছে একটা পিক, পিকে কিন্তু আমরা অলরেডি নামতে চলেছি। দেখো এই দেখো সামনে হচ্ছে সেই জাদু, এই দেখো সামনে দেখতে পাচ্ছ এটা কি, তোমরা কমেন্টে বলো তো এটা কি। এটা হচ্ছে একটা হেলিকপ্টার। আর হেলিকপ্টারে কিন্তু আমি অলরেডি চড়ে গেছি, চড়ে তোমাদেরকে সব কিছু কিন্তু দেখাবো, চলো দেখা যাক। আর এইখানে এইখানে দেখো এইখানে যে ব্রিজটা আছে আমাদের বাংলা আমাদের ফ্রি ফায়ারে কিন্তু এটা লবি, এটা যে আপডেট দিয়ে দিয়েছে, এখান জায়গাটা চেঞ্জ করে রেখেছে, কিন্তু এখানে আর চেঞ্জ করে নাই, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার। দেখো এটা কিন্তু আমার একটা পোশাকে আছে, আমি কিন্তু একটা পোশাকে কিনে রেখেছি। আর এখানে দেখো যেগুলো স্কিন আমার আছে সব কিছু কিন্তু এখানে পাবা। এই দেখো আমার হচ্ছে গান কালেকশন, গান কালেকশন কিন্তু আমার নাই, নাই বলতে চলে। আর আমার হচ্ছে অলরেডি পাঁচ লেভেল আইডির, আর এখন আর কি থাকবে, একটাই আমি হিপো বান্ডেল, খালি একটাই আমি ইয়ে কিনছি, ঠিক ক্রিমিনাল বান্ডেল, এটা দিয়ে কিন্তু আমি খেলতেছি অনেক দিন থেকে। আর এখানে দেখতে পাচ্ছ।